কিছু কিছু জিনিস সময়ের অনেক আগেই পাওয়া যায়, এরকম এই সমস্যাটা ঠিক সেরকম একটা ব্যাপার। এটা নিয়ে তোমাদের class নাইন ten এ বেশ ভালোভাবে এই উপপাদ্যটা করে দেওয়া আছে। তবে class এইটের বইটা দেখতে দেখতেও আমি দেখলাম কি তোমাদের অনুশীলনী তেরোর খতে অনেকটা এরকমই একটা সমস্যা দেয়া আছে। আমরা তাই এই প্রবলেমটা কাভার করে দিব, এটা বেশ জরুরি উপপাদ্য। জিনিসটা এমন যে কোনো একটা ত্রিভুজের এবিসি ত্রিভুজ ধরো, সেখানে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু ডিওই, একটা ত্রিভুজ এবিসি, এখানে এবিসি, ধরো এবি এর মধ্যবিন্দু ডি আর এসি এর মধ্যবিন্দু ই। তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে বিডি আর এডি সমান হবে, এই আর সি সমান হবে। আমার প্রমাণ করতে বলা হচ্ছে যে ডি যুক্ত করে দিলে ডিই বিসি এর সমান্তরাল হয়, এটা আমার প্রমাণ করে দেখাতে হবে। সবসময় দূরত্বটা সমান সমান থাকছে এবং এই যে ডি এর মানটা বিসি এর ঠিক অর্ধেক হচ্ছে, আমার এটাও প্রমাণ করে দেখাতে হবে। আর সেটা করার জন্য দেখো আমরা কিভাবে কি করি, আমরা প্রথমে ডি আর ই এটা যুক্ত করে দিলাম, ডি কমা ই যোগ করে দিলাম, তারপরে ডি কে এফ পর্যন্ত বর্ধিত করে দিলাম। এফ পর্যন্ত এমনভাবেই বর্ধিত করেছি যেন ডিই আর ইএফ এই দুইটা সমান হয়। তারপরে সি আর এফ যুক্ত করে দিলাম। আমরা কেন এটা করেছি? যেন এই যে এ ডি ই এই ত্রিভুজটা আর ত্রিভুজ ইএফসি এই ত্রিভুজটা, দুইটা ত্রিভুজকে আমি সর্বসম দেখাতে পারি, সেভাবেই বানিয়ে নিয়ে আসা। এখন ত্রিভুজ এই ডি আর ত্রিভুজ ইএফসি এই দুইটা ত্রিভুজের দিকে লক্ষ্য করো। এখানে কি হচ্ছে, এই আর সি সমান, কারণ ই হলো গিয়ে এসি এর মধ্যবিন্দু, ডিই সমান ইএফ কারণ এভাবেই এঁকেছি। আর এই যে এই কোণটা, কোণ এই ডি আর কোণ ইসিএফ, এই দুইটা কোণ কি হচ্ছে, সমান হচ্ছে, কারণ বিপ্রতীপ কোণ, দুইটা রেখাংশ যদি এভাবে ছেদ করে এই দুইটা কোণ সমান হয়, বিপ্রতীপ কোণ বলে। তাহলে এখন আমার প্রমাণ হয়ে গেল যে ত্রিভুজ এইডি আর ত্রিভুজ ইএফসি সর্বসম, কারণ কি দুই বাহু আর তাদের অন্তর্ভুক্ত কোণগুলো সমান দেখানো হয়ে গেছে। তাহলে আমরা সাথে সাথে বলতে পারি যে এডি আর সিএফ এই দুইটা সমান, বা এই যে এডি আছে না, এডি আর বিডি তো সমান কথা, একই কথা। তাহলে এডি সমান যদি সিএফ বলা যায়, আমরা চাইলে বলতে পারি যে বিডি সমানও সিএফ, একই কথা, যেহেতু ডি এ বি এর মধ্যবিন্দু। এখন তোমরা খেয়াল করো যে ডিই সমান্তরাল বিসি, এটা দেখাতে গেলে আমি যদি দেখাতে পারি যে বিডিএফসি এটা একটা shamantorik, তাহলে কিন্তু বোঝায় যায় যে ডি আর বিসি এটা সমান্তরাল হবেই হবে। আমার টার্গেটের ভেতরে এটা একটা মূল টার্গেট যে ডি আর বিসি সমান্তরাল দেখানোর জন্য ডিবিসিএফ এটা একটা shamantorik দেখাবো। সামান্তরিকে কি কি হয় জানো? আমরা জানি যে shamantorik মানেই তার বিপরীত বাহুগুলো সমান হবে এবং সমান্তরালও হবে। বিপরীত বাহু সমান করা এটা তো সহজ কথা, কিন্তু সমান্তরাল যে কোনো দুইটা বাহু সমান্তরাল এটা কিভাবে প্রমাণ করতে পারি? প্রমাণটা এমন, ধরো যে কোনো দুইটা রেখাংশ, আমরা জানি না তারা সমান্তরাল কিনা, এদেরকে একটা রেখাংশ ছেদ করে গেল, ফলে এখানে একটা কোণ তৈরি হয়, এখানে আরেকটা কোণ তৈরি হয়। এই দুইটা কোণ হলো গিয়ে একান্তর কোণ, এবং এই একান্তর কোণগুলা সমান যদি হয় তাহলে আমরা বলতে পারি যে এই দুইটা রেখাংশ সমান্তরাল। আমরা ঠিক সেটাই করব, এখানে এরকম দুইটা রেখাংশ সমান্তরাল দেখিয়ে দেব। দেখো এইখানে আমরা দেখিয়েছি যে ত্রিভুজ এডি আর ত্রিভুজ ইএফসি দুইটা সর্বসম, আমরা দেখিয়েছি যে এডি আর সিএফ সমান। এইটা ছাড়াও আমরা তো বলতে পারি যে কোণ ডিএই এবং কোণ ইসিএফ এই দুইটাও সমান। ডিএই এটাকে চাইলে আমি একটু বর্ধিত করে বলতে পারি যে কোণ বিএসসি সমান কোণ এসিএফ। এই যে এই কথাটা আমি দিলাম যে কোণ বিএসসি সমান কোণ এসিএফ। এখন খেয়াল করো তো A B R F C এই দুইটা সমান্তরাল কিনা আমরা জানি না। এসি একটা ছেদক, এখন এসি ছেদকের এই যে এই দুইটা একান্তর কোণ তৈরি হলো, এই দুইটা একান্তর কোণ সমান, এটা আমার দেখানো হয়ে গেছে। তাহলে এ বি আর সি এফ তো সমান্তরাল হবেই হবে। এই কথাটাই আমার বলা হয়েছে যে এ বি সমান্তরাল সি এফ, তার মানে এ বি এর একটা অংশই তো বিডি, বিডিটাও সি এফ এর সমান্তরাল হবে, বিডি সমান্তরাল সি এফ। আমি একটু আগে দেখিয়েছি যে বিডি আর সি এফ সমান, এখন দেখাচ্ছি বিডি আর সি এফ সমান্তরাল। তাহলে বিডি সমান্তরাল বিডি সি এফ যেটা, এটা একটা ট্রাপ shamantorik হবেই হবে। যখন shamantorik তাহলে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। আমরা বলতে পারি যে ডিএফ আর বিসি সমান ও সমান্তরাল। এই কথাটাই দিয়েছি যে বিডি সমান সিএফ এবং বিডি সমান্তরাল সিএফ। তারপরে যেহেতু যে ডিএফটা আছে বিডি সমান্তরাল সিএফ, বিডি সমান সিএফ, এটা যেমনভাবে বলছি, সাথে সাথে আমি বলতে পারি যে ডিএফ সমান্তরাল বিসি এবং ডিএফ সমান বিসি। তাহলে ডিই যেটা আছে এটা তো ডিএফ এর একটা অংশ, তাহলে ডিটাও বিসি এর সমান্তরাল হবে। এবং তুমি কি এটা লক্ষ্য করেছো যে ডিটা হলো গিয়ে পুরো ডিএফ এর ঠিক অর্ধেক? কারণ কি আমরা ডিএফটাকে এমনভাবে এঁকেছিলাম যেন ডি সমান ইএফ হয়, ই একটা মধ্যবিন্দু হিসাবে কাজ করছে, তাহলে যে ডিটা আছে এটা পুরো ডিএফ এর ঠিক অর্ধেক হবে, তাহলে ডিটা পুরো বিসি এরও অর্ধেক হবে। আমার যে প্রমাণটা ছিল ডি সমান হাফ বিসি, এটাও কিন্তু এখান থেকে প্রমাণ হয়ে যাচ্ছে। এভাবেই আমরা প্রথমত ত্রিভুজ এডি আর ত্রিভুজ ইএফসি দুইটা সর্বসম দেখাই, তারপরে দেখাই যে এডি আর বিডি, এডি আর সিএফ সমান, তাহলে বিডি আর সিএফও সমান। তারপরে দেখাই বিডি আর সিএফ এই দুইটা সমান্তরাল, অর্থাৎ এরা shamantorik হচ্ছে, সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। সেখান থেকে প্রমাণ করে দেওয়া যায় যে ডি সমান্তরাল বিসি এবং ডি সমান হাফ বিসি।